আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমার প্রিয় নাঙ্গলকোট লালমাই সদর দক্ষিণবাসী, আপনাদের সকলকে জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। যাদের ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সে সকল শহীদদেরকে আমি স্মরণ করছি। আল্লাহ যেন তাদেরকে জান্নাতবাসী করেন। যারা আহত হয়েছেন, পঙ্গুত্ব বরণ করেছেন, সেই সকল ব্যক্তিদের জন্য সমবেদনা জানাচ্ছি। তাদের সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ করে নাঙ্গলকোটের শহীদ মুনতাসির মাহমুদ আলিফের পরিবারকেও আমি ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ আমাদের জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি এবং সমৃদ্ধি। এবারের ঈদ আমাদের জন্য একটি নতুন বার্তা নিয়ে এসেছে। বিগত ষোলো বছরের জুলুম, নির্যাতন, নিপীড়নের পথ মাড়িয়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি। নতুন বাংলাদেশে নতুনভাবে গোটা জাতি ঈদ উদযাপন করবে ইনশাআল্লাহ। এবারের ঈদ যেন সকল ভেদাভেদ ভুলে গিয়ে প্রতিহিংসা পরায়ণ রাজনীতির ঊর্ধ্বে উঠে মানবিকতার স্পর্শে গোটা জাতিকে সাথে নিয়ে আনন্দ উৎসবের মাধ্যমে ঈদকে যেন আমরা উদযাপন করতে পারি। মাহে রমজান আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, কিন্তু রমজানের শিক্ষা, তাকওয়া অর্জন, খোদাভীতি, এটা যেন আমাদের মাঝ থেকে কখনো বিদায় না নেয়, বরং রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং রাষ্ট্রীয় জীবনকে কিভাবে সুন্দর করে সাজিয়ে তোলা যায়, কিভাবে নতুন করে গঠন করা যায়, সে প্রত্যয়ে আমরা রমজানের শিক্ষাকে কাজে লাগিয়ে আমাদের আগামী দিন পরিচালনা করব। তরুণ যুবকদের উদ্দেশ্যে বলছি, বিভেদের রাজনীতি না করে একটি আদর্শিক রাজনীতি কিভাবে প্রতিষ্ঠা করা যায়, প্রতিহিংসা পরায়ণ রাজনীতি না করে কাঁধে কাঁধ মিলিয়ে এই অবহেলিত জনপদের উন্নয়নে আমরা নিবেদিত হয়ে কিভাবে ভূমিকা পালন করতে পারি, ঐক্যের বন্ধনে আবদ্ধ হয়ে এই অবহেলিত জনপদকে সুখ, শান্তি, সমৃদ্ধি নিশ্চিত করে এই গ্রামীণ জনপদের উন্নয়নে আমরা সকলে ভূমিকা পালন করি। এবারের ঈদ হোক একটি ব্যতিক্রমী ঈদ, এবারের ঈদ হোক সকলের ঘরে ঘরে পৌঁছে দেওয়ার মতো, এবারের ঈদ হোক সকলের সাথে আনন্দ ভাগাভাগির ঈদ, এবারের ঈদ হোক বিভেদ বলে ঐক্যের ঈদ, এবারের ঈদ হোক গ্রামীণ জনপদের উন্নয়নে একটি স্বাচ্ছন্দ্যপূর্ণ আনন্দঘন ঈদ। এই ঈদ হোক নতুন করে প্রত্যয়ের ঈদ, এই ঈদ হোক বাংলাদেশকে নতুন করে বিনির্মাণের ঈদ। বিশেষ করে কুমিল্লা দশ, নাঙ্গলকোট, লালমাই, সদর দক্ষিণ, আমরা এই আসনের সম্মানিত ওলামায়ে কেরাম, তরুণ যুবক ভাইয়েরা, সকল শ্রেণী পেশার মানুষ, ব্যবসায়ী, শ্রমিক, মজুর, রিক্সা চালক, অটো চালক, সিএনজি চালক, সকলকে সাথে নিয়ে নতুন এক কুমিল্লা দশ আসন আমরা গড়ে তুলতে চাই। আমার প্রিয় নাঙ্গলকোট, লালমাই, সদর দক্ষিণবাসীকে আমি আবারও জানাচ্ছি ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক।